গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আমরা কিন্তু খুব ভালো আছি। আর আমাদের বাবির কিন্তু রিসেন্ট জন্মদিন গেল। ওকে তোমরা সবাই মন ভরে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে। আর এই যে অনেক চকলেট বিস্কুট এগুলো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে তো এতগুলো কি ব্যাপার, কি হচ্ছে না হচ্ছে। তো এইগুলো কিন্তু প্যাকিংয়ের কাজ চলছে। আমরা আগের বছরও কিন্তু এরকম করেছিলাম। তো আসলে কি ব্যাপার বলো তো, কিছু স্ন্যাক্স আইটেম এবার আমরা ঠিক করেছি যে এগুলো প্যাকিং করে কিছু ছোটো ছোটো বাচ্চাগুলো বাচ্চাদেরকে গিফট করব। আর তাতে বাচ্চারা যে কতটা খুশি হয় সেটা তোমরা নয় নিজেরাই দেখে নাও। আগের বছরও ঠিক এরকম একটা করেছিলাম। তো তখন আমরা দিয়েছিলাম চাল ডাল রেশনের কিছু আইটেম, শুকনো আইটেম। খুব খুশি হয়েছিল এখানকার বস্তিবাসীরা, আর বাবিকে খুব প্রাণ ভরে আশীর্বাদও করেছিল। তো এইবারেও কিন্তু বাবিকে সবাই মিলে আশীর্বাদও করেছে, অনেক আদর পেয়েছে বাবি। আর বাবি এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে নিয়েছে, কারণ আগের বছরও ও দিতে খুব ভালোবাসছিল, এই বছরও কিন্তু দিতে খুবই ভালোবাসে। তো আমরা চাই যে ও যেন বড় হয়ে নিজের মতো করেই এরকমভাবে সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আমরা সেইভাবে সেই জন্যেই ছোট্টবেলা থেকে একটু জাস্ট ওকে শিক্ষাটা দিচ্ছি যে এমনভাবে কিন্তু কিছু অর্থ নিজের কাছে থাকলে সেগুলো লোককে সাহায্যও করা যায়। তো সেই জন্য আমাদের দেখো প্যাকিংয়ের কাজ চলছে ছোটোখাটো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাই, বাবা, মা আমাদের বাবির জন্মদিন উপলক্ষে আমাদের বাড়িতে এসেছিলো। তো অনেক দিন বাদে আমাদের বাড়িতে কোনো আত্মীয়রা আসলো, আমাদের খুবই মনটা আনন্দ হচ্ছে আর খুবই ভালো লাগছে। এই বছর ফার্স্ট বাবির বার্থডেতে বাড়ির লোক অ্যাটেন্ড করতে পারছে। এই এর আগে কিন্তু কোনো দিন বাবির বার্থডেতে আমাদের বাড়ির কোনো মেম্বারই অ্যাটেন্ড করতে পারেনি। এই ফার্স্ট আমাদের বাড়ির লোক এসেছে এবং অ্যাটেন্ড করেছে। শ্বশুর শাশুড়িকেও আসতে বলেছিলাম, কিছু পার্সোনাল প্রবলেমের জন্য তারা আসতে পারেননি। অবশ্যই পরের বারে আসবে হয়তো। তো দেখা যাক, চলো তোমাদেরকে আমি সব দেখাচ্ছি কেমনভাবে কি করছি না হচ্ছে। আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি উদ্দেশ্যের জন্য। এখানে বস্তিটা একটু দূরে না বেশি, কাছেই আছে। তো চলো আমরা প্যাকিং করে নিলাম আর চলো তোমাদের সব দেখাচ্ছি। আর আজকের দিনটা জানো তো গণেশ পুজোর পরের দিন। তো আগের দিন গণেশ পুজো হয়ে গেছে, তো তোমাদেরকে গণেশ পুজোটাও লাস্টে দেখিয়ে দেবো। তো দেখো এই যে বস্তি এখান থেকেই শুরু। খুবই গরিব লোক জানো এরা, মানে কত কষ্টের মধ্যে যে এরা থাকে সেটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। সবসময় প্রত্যেক দিন তো আমরা আর ওদেরকে হেল্প করতে পারবো না, না অন্তত একটা দিন যদি ওদের মুখে হাসিটা ফোটে সেইটাই কিন্তু আমাদের জন্য অনেক পাওয়া। তো আমরা যখন বাবি জন্মিয়েছিল তার পরের বছর থেকেই কিন্তু আমরা এটার চেষ্টা করেছিলাম করার। তো আগে আমরা বোকারোতে থাকতাম, বোকারোতেও কিন্তু ওরকম অনেক বাচ্চারা মানে খুবই অনাথের মতন মানুষ হচ্ছিল, তাদের মা বাবারা থেকেও নেই, এমনই রাস্তায় পড়ে থাকতো, খুবই কষ্টে তারা থাকতো।
তো তাদেরকেও কিন্তু আমরা জামা কাপড় দিয়েছিলাম। অনেকটা হেল্প করতে পেরে আমাদের কিন্তু খুব ভালো লেগেছিলো, যার জন্য প্রত্যেক বছরই আমরা ভেবেছিলাম যে অন্তত বাবির বার্থডের আগের দিন আমরা এই কাজটা যদি পারি তো অবশ্যই করব। যতদিন পারবো অবশ্যই এটা চেষ্টা করব করার। তোমরা খালি দেখো এনারা কত কষ্টের মধ্যে থাকে, এইগুলো দেখলেও কেমন লাগে বলো তো।
এটা গরু তো নাকি অন্য কেউ?
এখানে কোনো সরকারি ব্যবস্থাও তেমন নেই হয়তো।
কি অবস্থা?
এখানকার রাস্তাটাই খালি একটু ঢালাই করে দিয়েছে হয়তো, আর নালা পচা গন্ধ জল ভর্তি। এখানকার রাস্তাতে যেতেই মানে কেমন একটা হচ্ছে। তাহলে ভাবো তো এরা কিভাবে থাকে। আর এদের কোনো বাড়িতেই কিন্তু কোনো ছাদের ব্যবস্থা নেই, প্রত্যেকটা বাড়িতে জাস্ট চালটা করে রেখেই এরা থাকে। কত নিচু জায়গাটা, ভীষণ নিচুর মধ্যে কিন্তু সবকটা ঘর বাড়ি একসাথে জোট করা। ইটটা যা হোক করে তুলে দিয়েই এনারা কিন্তু থাকেন এখানে। আর আমাদের চ্যানেলে একটা বাজারের ভিডিও তোমরা দেখতে পাবে হয়তো, সেই বাজারের পাশেই কিন্তু এনারা এরকমভাবে বস্তি করে থাকেন। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেহেতু আগের ইয়ারেও আমরা এখানে এসেছিলাম এনাদেরকে কিছু বিতরণ করতে চাল ডাল রেশনের আইটেম, তো সেই জন্য হয়তো এনারা চিনতে পেরেছিলেন আর আমাদের কিন্তু ফটো তোলার পারমিশনটা তারা দিয়েছিলেন। তো সেই জন্য আমরা ফটো ভিডিও সব কিছু করেছিলাম এখানে। আর এই ভিডিওটা কিন্তু কোনো লোক দেখানো ভিডিও নয়, তোমরা কিন্তু ভেবো না যে এই ভিডিওটা আমরা লোক দেখিয়ে করছি, কিছু জিনিস দিচ্ছি সেটা আবার ভিডিও করছি, না, এটা একদমই না। এটা না ভেবে কিন্তু তোমরা এটা ভাবতে পারো যে হ্যাঁ, এরকমভাবে তো সবাইকে হেল্প কিছু না কিছু করাই যায়। কিছু টাকা যেটা তোমরা উপার্জন করছো তার হাফেরও হাফ টাকা দিয়েও যদি তোমরা কিছু হেল্প করো তাহলেও কিন্তু হয়ে যাবে। কিছু মানুষ আছে যেমন ভিডিও দেখে কিন্তু তারা নিজেরা উৎসাহিত হয় যে হ্যাঁ আমরাও কিন্তু এটা করতে পারি। যেমন আমাদেরই ভেবে নাও, আমরাও কিন্তু কিছু মানুষের এরকম ভিডিও দেখেই উৎসাহটা পেয়েছিলাম যে তাই তো, এটা তো আমরাও করতে পারি, এটা তো আমাদের তো কিছু অংশ তো আমরা দিতেই পারি কিছু বাচ্চাদের বা কিছু মানুষদের যাদের খুব দরকার। তো সেই জন্যেই কিন্তু ভিডিওটা করা, যাতে কিছু কিছু মানুষের কাছে যদি এগুলো পৌঁছায় তারাও যেন উৎসাহিত হয়ে একটু হেল্প করতে পারে তাদেরকে। যার জন্য জানো তো আমাদের বাবিও কিন্তু মনোভাবটা এতটাই ভালো হয়ে গেছে যে কিছু মানুষ যদি কোনো কোনো মানুষ যদি ওর কাছে কোনো খাবার বা কিছু যদি চায়, ও ও কিন্তু বিনা দ্বিধায় ও সব কিছুই দিয়ে দেয়। যে ও মানুষটার খিদে পাচ্ছে, অবশ্যই ওকে দেবো, চলো মা ওকে দেই, এরকম জানো ওর মনোবৃত্তিটা। তো আমি জানি যে এরকম হয়তো আমরা ওকে শিখিয়েছি ছোট ছোট থেকেই। তো তোমরাও অবশ্যই এরকম কাজ করো যাতে তোমাদের বাচ্চারাও ছোটোবেলা থেকেই এরকম শিক্ষাটা পেয়েই বড় হয়। আমি চাই ওর মনটা খুব উদার হোক এরকমই বড় হয়েও। তোমরা ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন ভালো পড়াশুনো করতে পারে আর বড় হয়ে নিজের মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। বাচ্চাগুলো কিন্তু অনেক কষ্টে সৃষ্টে মানুষ হচ্ছে ওখানে।
কাল বাবির birthday, তো বার্থডেতে তো প্রচুর আনন্দ করবো আমরা সবাই মিলে। অনেক বড় কেক আসবে, অনেক গেস্ট আসবে, অনেক ফ্রেন্ডসরা আসবে। তো সবাই মিলে যে আনন্দটা করব না, তার থেকে একটু যদি অংশ বাদ দিয়ে আমরা এই বস্তির ছোট ছোট বাচ্চাদেরকে কিছু দিতে পারি, তার থেকে বেশি আনন্দ কিন্তু আমাদের হবেই না। তোমরা বুঝতে পারছো ওদের কতটা আনন্দ হচ্ছে, জানো ওরা আনন্দে নাচতে নাচতে বাড়ি যাচ্ছে, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে চিল্লাচ্ছে। ওদের কি মজা হচ্ছে। কিছু চকলেট ওরা এমনি যদি এরকম গিফট পায় কারোর থেকে, তাহলে বলো না কাদের খুশি না হবে। আর ছোট ছোট বাচ্চারা তো খুশি হবেই। যেহেতু আমাদের বেরোতে একটু সন্ধে হয়ে গেছিলো, তো দেখো এখানে আমরা যখন পৌঁছেছি এসে আমাদের এটা কিন্তু একটা পাশের বস্তি, তো এই জায়গাটা আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো অন্ধকারের মধ্যে অতটা ভালো বোঝাও যাচ্ছে না। তো তোমরা দেখো যতটুকু দেখতে পাও বুঝতে পারো।
हाय घर में घर में ये अन्नू बाबू को
ओकर कोने करे लखा ओकरे।
আচ্ছা দাও, এটা দাও, এটা দাও।
हाँ चलो।
Thank you বলে দাও বাবাই, thank you বলে দাও, বলো thank you.
हाँ देखो दे दो दे दे दो।
হ্যাঁ, happy birthday to you.
भैया को बोला अरे हाय एगो भैया।
তো সবাই একবার বলো গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। তো চলো আমাদের ভিডিওটা এই পর্যন্তই আজকে। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা চেষ্টা করো যে এরকম কিছু যদি মানুষদেরকে একটু সাহায্য করা যায় যাদের সাহায্যের খুব দরকার, তা আমাদের সেটাই খুব ভালো লাগবে। আর তোমরা প্লিজ কমেন্ট করো। বাবির কিন্তু কালকে জন্মদিন, আর তোমরা সবাই ওকে ভরে ভরে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে অনেক মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে। আর তোমাদের কিন্তু বার্থডে ভ্লগটাও খুব শীঘ্রই তোমাদের সামনে নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।